হ্যালো ফ্রেন্ডস, আবারও আপনাদের সামনে নতুন একটি বিজ্ঞপ্তি এনেছি। এটি কিন্তু আমাদের IMD বা ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বা আবহাওয়া দপ্তর থেকে কিন্তু রিকোয়ারমেন্টটি পাবলিশ হয়েছে এবং IMD মানে হচ্ছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। তো এখানে কিন্তু কিছু প্রজেক্ট স্টাফ রিকোয়ারমেন্ট চলবে কিছুদিন পর, সেটা হচ্ছে 24শে নভেম্বর 2025, মানে আর 5 দিন পর থেকে কিন্তু আবেদনটি শুরু হয়ে যাবে। তো কিভাবে করবেন পুরো ডিটেলসে ভিডিওতে বলবো এবং স্যালারি স্কেল কত পুরোটাই কিন্তু আমি এই ভিডিওতে বলে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমেই বলে দিচ্ছি, এখানে হেডিংটা দেখুন, online application invite for project position of the Indian Meteorological Department, মানে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে কিন্তু প্রজেক্ট স্টাফের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। তো পরপর আমরা দেখে নিচ্ছি। তো প্রজেক্ট সায়েন্টিস্ট, এটা একটা পোস্ট প্রজেক্ট সায়েন্টিস্ট। এখানে কিন্তু আপনাদের যেটা ডপলার ওয়েদার র্যাডারে এই পোস্টটি রয়েছে এবং এখানে কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে। আপনাকে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন অবশ্যই এমএসসি ডিগ্রি থাকতে হবে, তাতে যেন ফিজিক্স বা ম্যাথামেটিক্স বা মেট্রোলজি নিয়ে পড়াশোনা করেন এবং তাতে যেন 60% মার্কস পান, তাহলে আবেদন করতে পারবেন। বা বিটেক বা ব্যাচেলার ইঞ্জিনিয়ার বিই ডিগ্রি থাকলে এবং সেটাতে 60% থাকলে তাহলে কিন্তু এটার জন্য আবেদন করতে পারবেন। এবং এজ লিমিট ম্যাক্সিমাম 50 বছর এজ লিমিট এবং আপনাদের প্লেস অফ পোস্টিং মানে আপনাদের জব লোকেশন দিল্লি বা পুনে বা যে কোনো ইন্ডিয়ার যে কোনো জায়গাতেই দেওয়া হতে পারে। এবং আপনাদের জব রিকোয়ারমেন্ট কি কি কাজ আছে আপনাদের জবে সেটা আপনাদের এখানে লেখা আছে। আপগ্রেড টু টেস্ট সেলিব্রেট, এগুলো যেগুলো প্রজেক্টে যারা কাজ করেন বা যাদের ডিগ্রি আছে তারাই কিন্তু এটার জন্য আবেদন করুন, নাহলে এমনি নর্মাল কিন্তু করতে পারবেন না। দ্বিতীয় নাম্বার যে পোস্ট সেটা হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 3, এটাতে হচ্ছে দুটি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনার এমএসসি ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচারাল মেট্রোলজি বা এগ্রিকালচারাল স্ট্যাটিস্টিক্স বা এগ্রিকালচারাল ফিজিক্সে এবং এজ লিমিট হচ্ছে 45 বছর থাকতে হবে এবং দিল্লি বা পুনে বা ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিন্তু আবেদন করতে পারে এবং 60% যেন গ্র্যাজুয়েশন মার্কস থাকে। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এখানে রয়েছে, আপনারা যদি এমটেক বা এমই ডিগ্রি থাকে তাহলে কিন্তু আপনাদের একটু বেশি বেনিফিট আছে। জব রিকোয়ারমেন্ট আপনাদের এই হচ্ছে জবের কাজ আছে জিআইএস রিমোট সেন্সিং রিলেটেড। এবং আপনাদের এখানে স্যালারি স্কেল, তো স্যালারি স্কেল হচ্ছে 78,000 টাকা কিন্তু স্যালারি স্কেল রয়েছে এবং আপনাদের এইচআরএ এবং 5% ইনক্রিমেন্ট হবে প্রত্যেক বছরে। এবং এই যে আগে যেটা বললাম সেটাতে কিন্তু স্যালারি হচ্ছে 1,23,100 টাকা। তৃতীয় যে পোস্ট হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 3, এটাও কিন্তু ভ্যাকেন্সি একটি আছে এবং আপনাকে এমএসসি ডিগ্রি থাকতে হবে ম্যাথ বা ফিজিক্সে এবং 60% মার্কস থাকতে হবে বা বিটেক বা ব্যাচেলার বিই ডিগ্রি থাকতে হবে। 45 বছর এজ লিমিট, দিল্লি পুনেতে আপনার রিকোয়ারমেন্ট আছে এবং স্যালারি স্কেল 78,000 প্লাস হচ্ছে এইচআরএ যুক্ত থাকবে, 5% করে প্রত্যেক বছর ইনক্রিমেন্ট হবে। এরপর হচ্ছে 4 নম্বর যে পোস্ট হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 3, এটা হচ্ছে 4টি ভ্যাকেন্সি আছে, একই কোয়ালিফিকেশন রয়েছে, 45 বছর, দিল্লি পুনে বা ইন্ডিয়ার যে কোনো জায়গায় হতে পারে এবং আপনার স্যালারি স্কেল হচ্ছে 78,000 প্লাস এইচআরএ যুক্ত হবে। এবং জব রিকোয়ারমেন্টগুলি মানে জবে কী কী কাজ করবেন সেগুলো একটু দেখে নেবেন। এরপরে আছে প্রজেক্ট সায়েন্টিস্ট, একই পোস্ট এবং এখানে 4টি পোস্ট আছে। আর স্যালারি স্কেল হচ্ছে 78 এবং হচ্ছে এজ লিমিট হচ্ছে 45। দিল্লি, পুনে বা ইন্ডিয়া যে কোনো জায়গায় দেবে। তো এরপর আছে 6 নম্বর পোস্ট হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 3, এটা হচ্ছে দুটি পোস্ট রয়েছে এবং আপনাকে এমএসসি ডিগ্রি থাকতে হবে ফিজিক্স, ম্যাথ বা মেট্রোলজিতে এবং 60% যেন মার্কস থাকে, 35 বছর এজ লিমিট এবং হচ্ছে এখানে দিল্লি বা পুনেতে জব লোকেশন হতে পারে। এটাও কিন্তু সেম পোস্টিং, প্রজেক্ট সায়েন্টিস্ট 5টা ভ্যাকেন্সি আছে এবং এখানে স্যালারি স্কেল হচ্ছে 67,000 টাকা প্লাস এইচআরএ যুক্ত হবে। তৃতীয় পোস্ট হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 3, এখানে হচ্ছে 3টি ভ্যাকেন্সি আছে এবং 35-40 বছর এজ লিমিট, দিল্লি, পুনে বা ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিন্তু রিকোয়ারমেন্ট হবে। একই ডিগ্রি আছে, এমএসসি থাকতে হবে ম্যাথ, ফিজিক্স যে কোনো একটাতে। এবং প্রজেক্ট সায়েন্টিস্ট 2-তে ছটি ভ্যাকেন্সি রয়েছে, এখানে আপনার same educational qualification, age limit হচ্ছে 40। 10 নম্বরে হচ্ছে project scientist 2, project scientist 2 এখানে কিন্তু আপনাদের 8টা ভ্যাকেন্সি রয়েছে এবং এখানেও সেম এমএসসি ডিগ্রি থাকতে হবে ম্যাথ বা ফিজিক্সে বা বিটেক বা বি ডিগ্রি থাকতে হবে এবং 40 বছর এজ লিমিট এবং হচ্ছে দিল্লি বা পুনেতে কিন্তু আপনাদের জব লোকেশনটি থাকবে এবং আপনাদের স্যালারি স্কেল কিন্তু লগভগ 67,000 প্লাস হচ্ছে এইচআরএ কিন্তু আপনাদের যুক্ত হবে এবং 5% করে ইনক্রিমেন্ট হবে প্রত্যেক বছরে। এবং প্রজেক্ট সায়েন্টিস্ট 11 নম্বর হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 2, 7টি ভ্যাকেন্সি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং 45-40 বছর বয়স এবং দিল্লি পুনেতে আপনাদের জব লোকেশন রয়েছে এবং আপনাদের 67,000 প্লাস হচ্ছে এইচআরএ যুক্ত হবে, 5% ইনক্রিমেন্ট হবে। 12 নম্বর হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 1, এখানে হচ্ছে ছটি টোটাল ভ্যাকেন্সি আছে, যার মধ্যে আনরিজার্ভ হচ্ছে 4টি, ওবিসিতে একটি এবং এসসিতে একটি রয়েছে এবং আপনাদের এমএসসি থাকতে হবে ম্যাথ বা ফিজিক্সে এবং 60% মার্কস থাকতে হবে বা হচ্ছে বিটেক বা বিএ ডিগ্রিতে 60% মার্কস থাকতে হবে এবং 35 বছর এজ লিমিট থাকতে হবে। দিল্লি, পুনে বা ইন্ডিয়া যে কোনো জায়গায় পোস্ট দিতে পারে এবং 56,000 স্যালারি স্কেল আছে, সাথে হচ্ছে এইচআরএ যুক্ত আছে। এর পরবর্তী প্রজেক্ট সায়েন্টিস্ট হচ্ছে 12টি পোস্ট আছে, তার মধ্যে আনরিজার্ভ 6টি আছে, ওবিসিতে 3টি আছে, এসসিতে 2টি এবং এসটিতে একটি রয়েছে। 65-35 বছর এজ লিমিট রয়েছে, দিল্লি বা পুনেতে যে কোনো জায়গায় জব লোকেশন দিতে পারে এবং আপনার এডুকেশন কোয়ালিফাই এমএসসি ডিগ্রি থাকতে হবে মেট্রোলজিতে বা এগ্রিকালচার স্ট্যাটিস্টিক বা এগ্রিকালচার ফিজিক্সে বা রিমোট সেন্সিং বা জিআইসি থাকলেই আবেদনটা করতে পারবেন বা কম্পিউটার সায়েন্সে এবং 60% যাতে মার্কস থেকে থাকে বা আপনাদের বিটেক বা বি ডিগ্রি থাকতে হবে, 60% মার্কস থাকতে হবে। এবং এখানে ডিজায়ারেবল কিছু বলা হয়েছে, দেখুন আপনাকে এমটেক বা এমই ডিগ্রি থাকতে হবে। এবং 14 নম্বর যে পোস্টটি আছে এখানে স্যালারি স্কেলটি দেখুন 56,000 প্লাস এইচআরএ যুক্ত হবে, 5% ইনক্রিমেন্ট। 14 নম্বর পোস্ট হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 1, আপনার হচ্ছে দুটি পোস্ট আছে আনরিজার্ভ আর ওবিসি একটি, দুটো দুটো একটা একটা করে পোস্ট আছে। 35 বছর এজ লিমিট, দিল্লি বা পুনে যে কোনো জায়গায় দিতে পারে ইন্ডিয়া, দিল্লি হয় বা পুনে, না হলে ইন্ডিয়ার যে কোনো জায়গায়। এবং এমএসসি থাকতে হবে ফিজিক্স বা ম্যাথে বা আপনাদের বিটেক বা বিই ডিগ্রি থাকতে হবে এবং আপনাদের এখানে 56,000 প্লাস হচ্ছে এইচআরএ যুক্ত হবে স্যালারি স্কেলটি। এবং 15 নম্বর পোস্ট হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 1, এখানে আপনার টোটাল 5টি ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে এবং 35টি কিন্তু আপনার 35 বছর এজ লিমিট দেখবে, এমএসসি ডিগ্রি থাকতে হবে ম্যাথ বা ফিজিক্সে এবং 60% মার্কস যেন থাকে। এরপর স্যালারি স্কেল হচ্ছে আপনাদের 56,000 প্লাস হচ্ছে এইচআরএ। এরপর হচ্ছে 14 নম্বর, 16 নম্বর হচ্ছে প্রজেক্ট সায়েন্টিস্ট 1, এখানে কিন্তু আপনাদের 12টি পোস্ট আছে, যার মধ্যে আনরিজার্ভ হচ্ছে 6টি, ওবিসি 3টি, এসসি 2টি এবং এসটি 1টি রয়েছে। এবং আপনাদের এমএসসি ডিগ্রি থাকতে হবে ম্যাথ ফিজিক্সে বা 60% থাকতে হবে এবং হচ্ছে বিটেক বা বিই ডিগ্রি থাকতে হবে এবং 60% তাতে যেন থাকে। এবারে ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিন্তু আপনাদের রিকোয়ারমেন্টটি করানো হতে পারে। এরপর 16 17টা সেম আছে, 13টি ভ্যাকেন্সি আছে এবং 35 বছর এজ লিমিট রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান সেম, কিন্তু স্যালারি স্কেল 56,000 প্লাস এইচআরএ। এবং প্রজেক্ট সায়েন্টিস্ট 1, এটা হচ্ছে আপনাদের 3টি ভ্যাকেন্সি রয়েছে, দুটো আনরিজার্ভ, ওবিসির একটা রয়েছে। 35 বছর এজ লিমিট, ইন্ডিয়ার যে কোনো জায়গায় দিতে পারে। ডিগ্রি কিন্তু সেম, এমএসসি ইন ফিজিক্স এবং ম্যাথ, ফিজিক্স বা মেট্রোলজি বা অ্যাটমসফিয়ার সায়েন্স বা কম্পিউটার সায়েন্সে থাকতে হবে এবং 60% মার্কস যেন থাকে এবং বা বিটেক বা বিই ডিগ্রি থাকতে হবে এবং 60% মার্কস থাকে যেন। এরপর প্রজেক্ট সায়েন্টিস্ট 1, এখানে 5টি পোস্ট আছে। এখানে স্যালারি স্কেলটি দেখে নিন 56,000। এবং প্রজেক্ট সায়েন্টিস্ট, এখানে প্রজেক্ট সায়েন্টিস্ট এখানে 6টি পোস্ট আছে, আনরিজার্ভ 3টি, ওবিসি 2টি এবং এসসি 1টি রয়েছে। এবং এখানে এমএসসি ডিগ্রি থাকতে হবে ম্যাথ বা ফিজিক্সে বা 60% মার্কস থাকতে হবে এবং হচ্ছে বিটেক বা বিই ডিগ্রি থাকতে হবে, তাতেও যেন 60%, যে কোনো একটা কোয়ালিফিকেশান থাকলে আবেদন করতে পারবেন এবং 35 বছর এজ লিমিট কিন্তু আপনাদের থাকতে হবে। এরপর হচ্ছে আপনাদের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এখানে 25টি ভ্যাকেন্সি, এটা কিন্তু একটু বেশি ভ্যাকেন্সি রয়েছে। এবং এখানে হচ্ছে bachelor degree in science with physics, মানে আপনাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং যেন ফিজিক্স ম্যান্ডেটরি থাকে, বা এখানে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হলেও বা কম্পিউটার অ্যাপ্লিকেশন স্টুডেন্ট হলেও কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের 30 বছর এজ লিমিট আছে, দিল্লি পুনে যে কোনো জায়গায় রিকোয়ারমেন্ট হবে। স্যালারি হচ্ছে 29,200। এরপর হচ্ছে সর্বশেষ যে পোস্ট আছে সেটা হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে 22 নম্বর পোস্ট। এবং এখানে কিন্তু আপনার দুটো পোস্ট আছে, যেটা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য আপনারা normal bachelor degree from recognized university এবং pass in the computer proficiency. এটা কিন্তু আমাদের মতো যে কেউ কিন্তু আবেদনটি করতে পারবেন, বিএ বা বিএসসি বা বিকমের যারাই থাকুক তারাই আবেদনটা করতে পারে, যেন গ্র্যাজুয়েশন থাকে এবং কম্পিউটারের দক্ষতা থাকে এবং 30 বছর এজ লিমিট এবং দিল্লি পুনে যে কোনো জায়গায় রিকোয়ারমেন্ট হতে আপনাদের জব লোকেশন থাকতে পারে এবং 29,200 স্যালারি স্কেল আছে। এরপর আবেদনের জন্য আপনাকে অবশ্যই ন্যাশনালিটি ন্যাশনাল মানে ইন্ডিয়ান হতে হবে। এজ রিল্যাক্সেশন কিন্তু আপনারা যে বললাম, এজ রিল্যাক্সেশন 30, 35, 40 এরকম বললাম, সেগুলোতে কিন্তু এসসি এসটি হলে 5 বছর যোগ করবেন, ওবিসি হলে 3 বছর যোগ করবেন। এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, এই যে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট imd.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আবেদনটি করতে পারেন অনলাইনে। এবং এটি কিন্তু আপনাদের আজ 5 দিন পর মানে 24 নভেম্বর শুরু হবে এবং 14 ডিসেম্বর পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদনটি করতে পারবেন। 14 ডিসেম্বর লাস্ট ডেট কিন্তু রয়েছে। অনলাইনে আবেদনটি কীভাবে হবেন সেটাও আমি বলে দেবো। এবং এই হচ্ছে টোটাল ডিটেলসে, এবং এটি অনলাইনে করতে হবে। অনলাইনে ওয়েবসাইট হচ্ছে দেখুন mausam.imd.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন।
তো যারা বুঝতে পারেননি তারা কিন্তু আশা করি আমাকে কমেন্ট করবেন, আমি ডিটেলসে বলে দেবো। বা ফর্মটি যদি কেউ ফিল আপ না করতে পারেন তারা আমাকে জানাবেন, আমি কিন্তু ফর্মটি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে ফিল আপ করতে হবে। এবং এটা কিন্তু আমি ডিটেলসে বললাম, অনেকটাই লেন্দি আছে, কারণ অনেকগুলোই কম কম করে পোস্ট আছে, সব ডিপার্টমেন্টের তরফ থেকে রিকোয়ারমেন্টগুলো রয়েছে এবং পুরো ডিটেলসে বললে হয়তো 1.5-2 ঘন্টাও লাগতে পারে। ওই জন্য আমি শর্টে বলার চেষ্টা করলাম। যেগুলো বুঝতে পারেননি ভিডিও পজ করে নিজে পড়ে দেখে নেওয়ার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে কমেন্ট করবেন, জানিয়ে দেবো। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং এটা যারা ওয়েদার ডিপার্টমেন্টে কাজ করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা একটা গুড অপরচুনিটি রয়েছে। যারা করতে চান IMD-তে বা ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে, তাদের জন্য এটা খুব একটা ভালো অপরচুনিটি রয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।